হারিয়ে যাওয়ার ভয়ে ১২ বছর ধরে শিকলবন্দি বিনেন্দ্র। হারিয়ে যাওয়ার ভয়ে ১২ বছর যাবৎ শিকলবন্দি জীবনযাপন করছেন বিনেন্দ্র নামের এক কিশোর। একবার হারিয়ে যাওয়ার পর খুঁজে পেতে খুব কষ্ট হয়েছিল জানালেন পরিবারের সদস্যরা। ঘাটাইল থেকে পাওয়ার পর সেই থেকেই পায়ে শিকল বেঁধে দিয়েছে বিনেন্দ্রকে। পায়ে শিকল দিয়ে জরাজীর্ণ ঘরে কষ্টে দিনরাত পার করছেন ময়মনসিংহের ফুলবাড়িয়া হাসপাতালের রোডের বাসিন্দা বিনেন্দ্র ঋষি। টানাপোড়েনের সংসারে ডাল ভাতের ব্যবস্থা করাই যেখানে কষ্টসাধ্য, চিকিৎসা সেখানে বিলাসিতা। বড় পরিবারের তিন ছেলে চার মেয়ে সহ নিজেদের খাবার দাবার ব্যবস্থা করার পর বিনেন্দ্রকে চিকিৎসা করার সামর্থ্য ছিল না, জানালেন বিনেন্দ্রর পিতা নিমাইচন্দ্র ঋষি। ফুলবাড়িয়া পৌরসভা হাসপাতাল রাস্তার বাসিন্দা নিমাইচন্দ্র ঋষির ছেলে বিনন্দ্র ঋষি। নিমাইচন্দ্র কামারের কাজ করে জীবন চালান। স্বাভাবিকভাবে জন্ম নিয়ে বেড়ে উঠেছিল বিনেন্দ্র। বয়স যখন ৫ বছর তখন হঠাৎ মুখে এক ধরনের ঘা দেখা দেয়। এরপর থেকে ক্রমাগত মুখ থেকে লালা পড়তে শুরু করে, কিন্তু তার চিকিৎসা করাতে পারেনি পরিবার। একসময় অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। মাঝে মাঝে দূর দূরান্তে চলে যেত বিনেন্দ্র। ছেলের এমন আচরণের কারণে ৬ বছর বয়স থেকে তাকে শিকলবন্দি করে রাখতে শুরু করেন বাবা মা। একবার ডাক্তার দেখিয়েছিলেন এবং নিয়মিত চিকিৎসা করতে হবে বলে ডাক্তার জানিয়েছেন। দরিদ্র বলে ছেলের চিকিৎসা করানোর মতো সামর্থ্য তাদের হয়নি। ফুলবাড়িয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, আমি একজন সাংবাদিকের মাধ্যমে বিনেন্দ্রর ব্যাপারে অবগত হয়েছি। খোঁজখবর নিচ্ছি, তাকে উন্নত চিকিৎসা ও আর্থিক সহযোগিতার ব্যবস্থা করে দেওয়া হবে।
প্রকার এই কামারগিরি, এই যে ব্যবসা, অন্য কোনো ব্যবসা নাই। এটা করে আমি ছেলে মেয়ে সংসারের মধ্যে করে দিয়েছি, ঝামেলার মধ্যে চলতে পারি না। এই চিকিৎসা তো করবো দূরের কথা, খাওয়াটাই কষ্ট। আমার চারটে মেয়ে, তিনটা ছেলে, একটা এই পাগল ছেলে। পাগল ছেলেটা নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছে, অনেক কষ্টের মধ্যে আছে, দুঃখের মধ্যে আছে। সরকার কাছে আমার অনুরোধ, যদি কিছু মানে আমরা গরিব হিসাবে যদি সহায়তা করতো, তাহলে খাইয়ে পিন্দে চলতে পারতাম, এই ছেলেটা চিকিৎসা করতে পারতাম, খাওয়াই বছর চিকিৎসা করতে পারতাম।
বিনেন্দ্র একজন প্রতিবন্ধী, যতটুকু আমরা জানি বা দেখছি। তার বাবা সাধারণত একজন কামার, কামারের কাজ করে সে তার জীবিকা নির্বাহ করে, যেখানে তার সংসার চালানোটাই কঠিন। এর পাশাপাশি যে ছেলের চিকিৎসার ব্যয়ভার বহন করা তার জন্য আরও কষ্টসাধ্য হয়ে গেছে। এই জন্য না আমরা সচেতন নাগরিক হিসেবে তাকে হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করতেছি। এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল মতাদর্শের যারা মানুষ আছে, সবাই রাজনৈতিক দল মত আদর্শের ঊর্ধ্বে গিয়ে তাকে আমরা হেল্প করার চেষ্টা করি। আর এর পাশাপাশি আমরা উপজেলা এবং জেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, যাতে বিনেন্দ্র একটু সুচিকিৎসা পায় এবং সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমার নাম ইশফাকুর রহমান নবী। আমি বর্তমানে বিওপিআর আর্মি আইবিএতে পড়ালেখা করতেছি।